أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم من أنفسكم عزيز عليه ما عنتم حريص حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم.
শোনো শোনো ইয়া ইলাহি আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত। তোমারই নাম জপে যেন হৃদয় দিবস রাত, আমার হৃদয় দিবস রাত। শোনো শোনো ইয়া ইলাহি আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত। যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা। চোখে যেন দেখি শুধু কুরআনের আয়াত, দেখি কুরআনের আয়াত। আমি চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, দেখি কোরআনের আয়াত।
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, তখন তোমার তখন তোমার শৈশব কৈশোর যোগায় সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে?
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين وثقلين، محمد سيد الكونين وثقلين، والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
শোনো শোনো ইয়া এলাহি আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত। তোমারই নাম জপে যেন হৃদয় দিবস রাত, আমার হৃদয় দিবস রাত। শোনো শোনো ইয়া এলাহি আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত। যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা। চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, দেখি কোরআনের আয়াত। আমি চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, দেখি কোরআনের আয়াত। শোনো শোনো ইয়া এলাহি আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত। মুখে যেন জপি আমি কালেমা তোমার দিবস জামি, মসজিদের ঝাড়ু বরদার হোক আমারে হাত, খোদা হোক আমারে হাত। তোমার মসজিদের ঝাড়ু বরদার হোক আমারে হাত, খোদা হোক আমারে হাত। শোনো শোনো ইয়া এলাহি আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত। তোমারই নাম জপে যেন হৃদয় দিবস রাত, আমার হৃদয় দিবস রাত। শোনো শোনো ইয়া এলাহি, আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাইগা উড়ে যাইতাম। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের আয়োজন করার জন্য মিরপুর কেন্দ্রীয় মসজিদের কনভেনার এবং সকল কমিটির সংপে যারা সংযুক্ত সকলকেই আমরা ধন্যবাদ জানাচ্ছি। ছোট শিশুরা, শিশুমণিরা অত্যন্ত সুন্দর প্রোগ্রাম করেছে। আমাদের সম্মানিত বিচারক মণ্ডলী গত দুদিন ধরে এই সমস্ত ফলাফলকে সুন্দর করে আজকে একটা মাহেন্দ্রক্ষণ আমরা পৌঁছিয়েছি। আগামীতে আরও সুন্দর সুন্দর এরকম প্রোগ্রাম যাতে আমরা করতে পারি সেই জন্য কেন্দ্রীয় মসজিদ কমিটি এবং এবং মসজিদ একের যারা কর্তাবৃন্দ আছেন তাদেরকে আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। এই বলে আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি কিংস্টন হসপিটাল এবং হোম সেভেন্টি ওয়ানের সকল সদস্যদের পক্ষ থেকে অংশগ্রহণকারী ছোট্ট মণিদের সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং তার একই সাথে তাদের বাবা মাদেরকেও আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। এই উদ্যোগের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে অতি উত্তম প্রতিদান প্রদান করুন এবং সারা জীবন আল্লাহর সন্তুষ্টির পথে চলার তৌফিক দান করুন, আমিন। এটার পিছনে যারা আছেন, ডিওএইচএস পরিষদ, মসজিদের সভাপতি brigadier Alam sir, major Reza সহ অন্যরা যারা আছেন, তাদের সকলের জন্য আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ, শুভেচ্ছা। ছোট্ট মনিদের জন্য ছোট্ট একটি কথা বলে আমি শেষ করব। আজকে তোমরা যারা খুব ভালো মানুষ হিসাবে ডিওএইচএসে চিহ্নিত হয়েছ, পরিচয় দিয়েছ, তোমরা এই ভালো মানুষ হিসাবে থাকার জন্য সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে নিজেরা বাবা মাকে নিয়ে, কোরআন পড়বে অর্থসহ, এবং যে অবস্থায় তোমরা আসছো কখনোই এর চাইতে আর কখনো নিচে নামতে না হয় সেই চেষ্টাটা করবে, নিজেদের পড়াশোনা করবে, বাবা মার কথা শুনবে, শিক্ষকদের কথা শুনবে। কিংস্টন হসপিটাল এবং হোম সেভেন্টি ওয়ানকে আপনাদের সাথে এই মহৎ কাজে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ সকলকে। আমরা আপনাদের পাশে সবসময় আছি হসপিটালের সেবা নিয়ে এবং হোম সেভেন্টি ওয়ানের সেবা নিয়ে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি আল্লাহর দরবারে হাজার শুকরিয়া আদায় করছি যে প্রথমবারের মতো এই মসজিদে এক ওয়াক্ত নামাজ আদায় করতে পারার সুযোগটা দেওয়ার জন্য। আমি শুধু বলবো যে যাদের উদ্যোগে, বিশেষ করে মসজিদ committee plus overall Mirpur D O H S পরিষদের পক্ষ থেকে যে বাচ্চাদের ইসলামিক এই ধরনের অনুষ্ঠান এবং তাদেরকে অনুপ্রাণিত করার জন্য যে উদ্যোগটা গ্রহণ করেছে তা সত্যি প্রশংসনীয়। আমি সাধুবাদ জানাই যে বিভিন্নজন বিভিন্ন কাজে ব্যস্ত থেকেও ওনাদেরকে যারা সহযোগিতা করেছেন তাদেরকেও বিশেষভাবে ধন্যবাদ জানাই। বরাবরের মতোই ব্রিগেডিয়ার আলম স্যার কারোর প্রশংসা করতে গেলে অনেক বেশি বলেন, যেটা উনি অনুষ্ঠানের শুরুতেই আমার সম্বন্ধে করেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আমি হয়তো ক্ষুদ্র পরিসরে চেষ্টা করেছি যতটুকু সম্ভব মসজিদকে সহায়তা করার জন্য যতদিন আমার সুযোগ ছিল, এবং ভবিষ্যতে হয়তো যে সুযোগটা থাকবে সেই চেষ্টাটাই আমি করব। শুধু বাচ্চাদেরকে বলবো, যেই ধরনের শিক্ষা তোমরা পেতে যাচ্ছ সেটাই কিন্তু মহৎ শিক্ষা। নিজের জীবনে পড়ালেখার পাশাপাশি ধর্মীয় শিক্ষাটাকে বজায় রাখবে সেই অনুরোধটা করব, এবং আমি গার্জিয়ানদেরকে অনুরোধ করব যে আপনারা সেই প্রচেষ্টাকে বহাল রাখবেন, তাহলে আমাদের সমাজ উন্নতি হবে এবং আমরা ভালোভাবে এ পৃথিবীতে বসবাস করতে পারব। আমি বক্তৃতা দীর্ঘায়ু করতে চাই না, কারণ অনেক সিনিয়ররা আমার সামনে আছেন। আমাকে সুযোগ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের প্রতি সহায়।
যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আবাদ করে নিতে আর কার বুক এত প্রশস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান, ভালোবাসা প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। যে জন করুণার অনুপম উপমা, যার মত মরমে কোথাও আর মেলে না, যে জন করুণার অনুপম উপমা, যার মত মরমে কোথাও আর মেলে না।
জীবনের আঙিনায় আবাদ করে নিতে আর কার বুক এত।